হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো বন্ধুরা? আমি এলাম আমার ছাদ বাগানে। ঝড়ের পরপরই চলে এলাম বিধ্বস্ত বাগান দেখতে। অনেক কিছু ঠিক করে ফেলেছি বন্ধুরা। খুবই প্রয়োজনীয় একটা উপকরণ আজকে আমি ছাদ বাগান থেকে নেব, সেটি তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া। চলো তাহলে আমার কাজটা শুরু করে দেই। আমি প্রথমেই যেটি করব, আমার হাতে একটা লাল বল দেখতে পাচ্ছ, এটা আমি রেখে দিচ্ছি এখানটাতে। পরে তোমাদের দেখাচ্ছি আসলে আমি কি করব। চলো ছোট একটা কাজ করে আসি। আজকে আমার ছাদ বাগানে আমব্রেলা, বাংলাদেশের পতাকা কিচ্ছু নেই বন্ধুরা, কারণ ঝড় হচ্ছে তো এগুলো সব উড়িয়ে নিয়ে নিবে, সেজন্য কোনো আমার ছাদ বাগানে আজকে আড়ম্বরতা নেই। চলো ছোট একটা কাজ করে নেই, যেহেতু এই ছাদ বাগানের কিছু কিছু উপকরণ আমার ভীষণ কাজে দেয়, সেটি তোমাদের সাথে শেয়ার করছি। খানিকটা অন্ধকার দেখাচ্ছে বন্ধুরা, কারণ এখনো আকাশ মেঘাচ্ছন্ন। আমি চলে এলাম আমার সেই লেবু গাছটার কাছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি একটা লেবু নিয়ে নেব, যেহেতু বাসায় আজকে কেনা লেবু নেই সেজন্য আমি এই লেবুটাই নেব। এটা আমি দেখলাম একেবারেই খাওয়ার উপযুক্ত। আর কিছু কিছু ছোট ছোট লেবু আছে যেগুলো এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। একটাই নেব বন্ধুরা, যেহেতু গাছ থেকে লেবু নিচ্ছি, বাসায় পেড়ে রেখে তো আসলে লাভ নেই, সেই জন্য একটাই নিচ্ছি। আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা। পারিপার্শ্বিক শব্দ নিয়ে বন্ধুরা আমার ভিডিও হয়ে থাকে, সেটি তোমরা অনেক বন্ধুরাই জানো। আমি এটা রেখে দিচ্ছি এখানে। আমার প্রিন্সেসের ছোট্টবেলার একটা পুতুল, এটা অনেকদিন থেকে আমার ছাদ বাগানে আছে, মোটামুটি 2 বছর হবে বোধহয়। চলো তাহলে কাজে লেগে যাই বন্ধুরা, যে কাজটির জন্য এসেছি। আমি এখান থেকে একটা কাটার নেব আর বলটা নিয়ে নেব। চলো যাই। আমি আজকে আসলে বন্ধুরা পুঁই শাক উঠাবো। মাঝে মাঝেই দেখো আমি কি করি, টব না পেলে এরকম বস্তায় বালি ভরিয়েও কিন্তু আমি কিছু কিছু সবজি ফলিয়ে থাকি। এখানে কোনো মাটি নেই বন্ধুরা, ছাদ বাগানের বালি আছে। মাঝে মাঝে এই যে ঝাড়ু দিতে হয়, সেই ঝাড়ু দেওয়ার ফলে যে বালিটা হয় সেটি মাঝে মাঝে আমি বস্তায় ভরে রাখি। আরও কয়েকটা বস্তায় ওদিকে আছে, তারপর কিছু একটা লাগিয়ে দিই, দেখা যায় সেগুলো থেকে সুন্দর গাছ হয়ে যাচ্ছে। এই পুঁইশাকগুলো আসলে আমি কেটে নেব। খুব বেশি দিন থাকলে কিন্তু বন্ধুরা পুঁইশাকের পাতাগুলো যে এরকম নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এই গাছগুলো কেটে নেব তোমাদের সাথে নিয়ে। তাহলে আমার সাথে থাকো বন্ধুরা।
আমি গাছগুলোকে কেটে নিচ্ছি বন্ধুরা। আমি উঠাবো না এই জন্য, কারণ এখান থেকে বালি উঠে যাবে, সেজন্য আমার শাকে বালি লাগতে পারে, তাই আমি প্রথমে গাছগুলো কেটে নিচ্ছি। আমার একজন হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো দেখাতে পারতো, যেহেতু দুটো হাতই আমার এখানে কাজে লাগছে সেই জন্য আমি তোমাদের অতটা নিচু করে দেখাতে পারছি না, তোমাদের শুধু একটু ভাবতে হবে। আমি কাটছি, তারপর আমি চেষ্টা করব বন্ধুরা খানিকটা ফাঁকা হয়ে গেলে তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো, এটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা আমি কেটে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি এখান থেকে সবগুলো গাছই কেটে নেব। আমি পুনরায় এখান থেকে গজাবে সেরকমটা ভাববো না, আমার কাছে বীজ রাখা আছে, আমি আবারও বীজ রোপণ করে দিব। আমরা তো তিনজন, এই কটা গাছে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়ে যাবে শাক রান্না। আমি তোমাদের খানিকটা এবারে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি পরিমাণ হলো আমার, বেশ কয়েকটাই হয়েছে বন্ধুরা। দেখো আরো আছে। তাহলে বন্ধুরা চলো তোমাদের দেখাই কতগুলো হলো। এই যে দেখো বন্ধুরা, এতগুলো হয়েছে, তিনজনের জন্য বেশ হয়ে যাবে, কি বলো বন্ধুরা? তাহলে বন্ধুরা খুব বেশি বড় করবো না ভিডিওটা, যেহেতু প্রায়ই আমার ছাদ বাগানের আপডেটগুলো আমি দেখাই, আমি কি ফলাচ্ছি কি উঠিয়ে নিচ্ছি, সেজন্যই তোমাদের দেখিয়ে দেওয়া। আমার ঝড়ে কিন্তু গাছগুলো বন্ধুরা একেবারেই লন্ডভন্ড হয়ে গিয়েছে, কিছু তোমাদের দেখাচ্ছি, দেখো ভেঙে চুরে সব শেষ। এদিকে যে আমার কিছু জবা ফুল গাছ ছিল, সেগুলোর সেই বড় বড় কুড়িগুলো কিছু ঝরে পড়েছে যেই গাছের, বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা, কিছু অপরাজিতা গাছ নষ্ট হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমি ARN's World, আমার বিকেলের ছাদ বাগান থেকে। ভালো থেকো বন্ধুরা।
যে যেখান থেকে আমাকে দেখলে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।